হি-য-বুত তাওহী-দের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হি-য-বুত তাওহী-দের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। গুঁড়িয়ে দাও। হি-য-বুত তাওহী-দের আস্তানা, আস্তানা বাংলাদেশে হবে না। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। হি-য-বুত তাওহী-দের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হি-য-বুত তাওহী-দের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হি-য-বুত তাওহী-দের আস্তানা বনপাড়াতে হবে না। হি-য-বুত তাওহী-দের আস্তানা বাংলাদেশে হবে না।
এর সঙ্গে জানাচ্ছি যে গোটা বিশ্ব মুসলিমকে যখন নিধন হচ্ছে, মানবতার যখন ক্ষতি হচ্ছে, তখন কিছু মিডিয়া এই মানবতার নাম নিয়ে গত সোমবার 19 তারিখে এই তাওহীদের নামে মিছিল করে তারা দীর্ঘ সময় বনপাড়াতে মিথ্যাচার করে ইসলামের দুশ্মনরা কথা বলেছে। আমরা গত এক সপ্তাহ অপেক্ষা করেছি, কোনো কর্নার থেকে আমরা কোনো প্রতিবাদ পাই নাই। আপনারা যারা মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, ইমান আমল ইসলামকে প্রচার প্রসারের জন্য যারা কাজ করছেন, আমরা পরামর্শ করে ইমাম ওলামা মাশায়েখগণ আজকে আপনাদেরকে যে কষ্ট দিচ্ছি তারই অংশ। আপনারা জানেন, দীর্ঘদিন ইহুদি এবং নাসারারা ফিলিস্তিনের নিরীহ জনগণকে হত্যা করছে, তাদের বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, গোরস্থান পর্যন্ত গুঁড়িয়ে দিচ্ছে। মায়ানমারের লাখ লাখ মুসলমানদেরকে বাড়িঘর থেকে বিতাড়িত করছে, হত্যা করছে। ভারতের মুসলমানদেরকে ওয়াকফ স্টেটের নামে তাদের মুসলমানদের মসজিদ মাদ্রাসা দখল করছে, মুসলমানদেরকে বিভিন্ন দেশে, আমাদের দেশে পুশইন করছে। ভারতের রোহিঙ্গা, ভারতের লোকজন মুসলমানদেরকে, রোহিঙ্গা মুসলমানদেরকে 50 জনের অধিক সাগরে নিক্ষেপ করেছে, আপনারা দেখেছেন। তারই প্রতিবাদে আমরা দীর্ঘদিন এই রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে ধর্মীয় নেতৃবৃন্দ এই বনপাড়াতে মিছিল মিটিং প্রতিবাদ করেছি।
আমরা আপনাদের মাধ্যমে আজকে হিজবুত তাওহীদের সেই নিষিদ্ধ কালো তালিকাভুক্ত সংগঠনকে যেন নিষিদ্ধ করা হয় রাষ্ট্রীয়ভাবে এবং বনপাড়াতে যে অফিস আছে সেই অফিস বন্ধ করে এবং যারা প্রকাশ্যে সেই দিন দীর্ঘ সময় মিছিল মিটিং এবং ইমান আকীদা বিরোধী কথাবার্তা বলেছে, মুসলমানদের ইমান আমলে আঘাত দিয়েছে, আমরা আজকে তাদেরকে অনুরোধ করব, আপনারা এই বিপথগামী পথ থেকে ফিরে আসুন, আপনারা সত্যের পথে আসুন, হকের পথে আসুন, ইসলামের পথে আসুন। আপনাদের সঙ্গে আমাদের কোনো ভিন্নতা নাই। তা না করে যদি আপনারা ঘাপটি মেরে আমাদের মুসলমানদের ইমান আমলকে নষ্ট করতে থাকেন, তাহলে ওই অফিস এবং আপনারা যে সাংবাদিক সম্মেলন করেছেন, আপনারা বলেছেন, আপনারা দেখেছেন, আপনারা অনইসলামিক কার্যকলাপ করার জন্য ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন দেশের বিভিন্ন জেলাতে আপনাদের অপতৎপরতা রুখে দিয়ে ধর্মপ্রাণ মুসলমানেরা আপনাদের এই অনইসলামিক কার্যকলাপ থেকে বিরত রেখেছে। বনপাড়াতে তার অন্যথা হবে না। এরপরে যদি কোন রকমের ইমান আমল বিধ্বংসী আলেম ওলামা, ইমান আমল পরিপন্থী কোন কার্যকলাপ গ্রহণ করা হয়, তাহলে তৌহিদি জনতা দাঁত ভাঙা জবাব দিবে এবং আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমরা আজকে অনুমতি নিয়ে এই প্রতিবাদ সভা এবং মিছিল করলাম এবং প্রতিবাদ অব্যাহত থাকবে। আপনাদের সকলের সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করছি। আমরা ভুলে যাই নাই ওহুদ, বদর, ওহুদ, খন্দক, হুনাইন, আমরা ভুলে যাই নাই সিফফিন সহ দুনিয়ার হক।